হ্যালো, আসসালামু আলাইকুম।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আমরা আছি এখন নরসিংদী রেলওয়ে স্টেশন। গন্তব্য কোথায়? গন্তব্য আমাদের কুমিল্লা রেলওয়ে স্টেশন। আমি আর আমার বন্ধু শাহ, তার নাম কি, হিমেল। আমি আর বন্ধু হিমেল আসছি কুমিল্লা। আমাদের সাথে আরেক বন্ধু ছিল, ও আর কি যেতে পারবে না, বিভিন্ন পারিবারিক সমস্যা নাকি। রাফিউল ইসলাম এখানে আছে, হিমেল মাইনিগা, এই যে নিগা, হ্যাঁ শালার ভূত।
মাইকি কুমিল্লা
আমরা দুজন কুমিল্লার জন্য রওনা দিচ্ছি, আমাদের জন্য দোয়া করবেন
নরসিংদী।
নাকি। তো এখান থেকে এতটুকুই, নেক্সট আপডেট আমরা ইনশাল্লাহ দিচ্ছি। আসসালামু আলাইকুম। আমরা এখন কোথায় আছি বন্ধু?
কোথায় আছে? কুমিল্লা।
ওয়াও,
কুমিল্লা এসে পড়ছি নরসিংদী থেকে।
কোথায় আছি? রসমল্লার দেশে চলে এসেছি।
রসমালাই দেশ। ও রসমালাই খাইতে
আমাদের বন্ধু মৃদুলের, মৃদুল যেখানে থাকে কুমিল্লা, কুমিল্লাবাসী খুবই ভালো মানুষ শুনেছি নাকি।
ভালো,
তো এখানে রাখলাম, এই যে কুমিল্লা চলে এসেছি আমরা, কুমিল্লা রেলওয়ে স্টেশন। খুবই চমৎকার বন্ধু, স্টেশনটা খুব সুন্দর লাগতেছে না?
আসলে সুন্দর আছে স্টেশনটা। আমাদের নরসিংদী থেকে একটু পরিপাটি লাগতেছে,
জোস, মানে এরকম সুন্দর first class.
একদম সুন্দর। Oh my goodness.
আস্তে আস্তে পিক আপ আস্তে আস্তে দেখা, আর কিছু করতে হবে না।
জায়গাকে জায়গা কি কারণে?
তোর স্পিড ধরে রাখতে পারতেছিস না পিক আপের।
New biker in town. Selfie তুলে বলত my friend. নতুন নতুন বাইক শিখলে যা হয় দেখেন অবস্থা,
সামনে গিয়ার দে, সামনে গিয়ার দে।
পুরাই বোকাচোদা হয়ে যাবে এখন। ওই আল্লাহ, এটা বাসে লাগাই দিল। খারাপ খারাপ খারাপ, পড়লো, এই পড়লো, এই পড়লো, এই পড়লো।
I walk a lonely road, the only one that I have ever known. Don't know where it goes, but it's home to me, and I walk alone. I walk this empty street on the boulevard of broken dreams, where the city sleeps, and I'm the only one, and I walk alone. I walk alone, I walk alone.
হিমেলা কই রে?
I walk alone, I walk up.
কিসে?
My shadow's only one that walks beside me. My shallow heart's the only thing that's beating. Sometimes I wish.